সুপ্রিয় দর্শক মণ্ডলী, লায়ন্স ক্লাব অ্যান্ড ঢাকা ক্যাপিটাল গার্ডেনের পক্ষ থেকে খাবার বিতরণ হচ্ছে। তো এখানে সভাপতি করছেন মোস্তাফিজুর রহমান, লায়ন্স ক্লাবের সভাপতি হচ্ছে আখতারুজ্জামান MPF এর পক্ষ থেকে গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষদের জন্য আজকে যে খাবার বিতরণের প্রক্রিয়া চলছে।
ঠিক আছে, আগে আপনার দিক খারান।
বাইরে
একটু ফুটেজটা নিতে যান ভাই। এই ভাই এদিকে তাকান, এদিকে তাকান।
দেখছি তো রে ভাই, দেখছি আমি।
একটা ফুটেজ দিতে পারতেছে না।
না, আমি মাইক্রোফোনটা রাখছি রে ভাই, আমি তো নিচে রাখছি, এইভাবে নিচে রাখছি। হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লায়ন খান আখতারুজ্জামান সভাপতি, তিনি আসলে এই মুহূর্তে খাবার দিচ্ছেন অসহায়
দুস্থ মানুষের মাঝে। তো খাদ্য বিতরণ প্রসঙ্গে রয়েছেন মোস্তাফিজুর রহমান, আহসান হাবিব বাপ্পি।
অনেক খাবার আছে।
এক সিরিয়ালে দেন, এক সিরিয়ালে বের করেন, এক সিরিয়ালে দেন, এক সিরিয়ালে বের করেন।
এই লাইন থেকে কেউ লড়বে না, লাইন থেকে কেউ লড়বেন না।
এখনই আমাদের খাদ্য পরিবেশন শুরু হবে। এই শুরুর মুহূর্তে আমাদের এই ছবিগুলো নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। লায়ন্স ম্যাগাজিন আমরা দিয়ে দিচ্ছি আমাদের এই শহীদ ভাইকে। আমরা লায়ন একটা বিজ্ঞান লায়ন্স ম্যাগাজিন, এই ম্যাগাজিনটা আমরা শহীদ ভাইকে তুলে দিলাম। এটা তার স্মৃতির আক্ষরে তিনি মনে রাখবেন। এই এখন আমাদের খাদ্য বিতরণ করার প্রধান সভাপতির মাধ্যমে খাদ্য বিতরণ হবে। এই বিতরণ অনুষ্ঠানকে
এখানে কোনো টাকা নেই, উনি আমাকে টাকা দিয়েছে, এই জন্য ওনাকে একটা বিগ হ্যান্ড দেন। এবং উনি আমাদের সবসময় আমাদের সঙ্গে আছেন এবং আমাদের একজন পরিচালক আসতে পারেনি, উনি আমাকে পাঠাইছে। ধন্যবাদ। আপনার অনুমতি বক্তব্য। এই স্যারের একটা অনুমতি বক্তব্য নাও।
স্যার প্লিজ।
এই স্যার তুমি কই?
ভাই একটু ব্রিফিং না নেন ভাই।
ধন্যবাদ আজকের এই আয়োজক Lions Club of Dhaka Capital Garden. ওনারা আমাদেরকে একটা চিঠি দিয়েছিল আজকের এই প্রোগ্রামকে কি করার জন্য। যাক, লায়ন্স ক্লাব বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ড করে থাকে, এটাও তাদের একটা অংশ। তা আমি আমাদের অফিসার ইনচার্জ
হুম।
কি
উনি ছুটিতে আছেন, তার প্রতিনিধি আমি। যেহেতু আমাদের এই প্রাঙ্গণে একটি খাদ্য বিতরণ কর্মসূচি আর কি চলবে, এই প্রতিষ্ঠানকে আমি আন্তরিক সাধুবাদ জানাচ্ছি। সেই সাথে এই মহতি উদ্যোগ তারা বিভিন্ন সময় বিভিন্ন সময় যেন এই কমলাপুরে আয়োজন করে। এই কমলাপুরে সাধারণত অনাহারিক পাবলিক বেশি পাওয়া যায় এবং আপনারা যেখানে দেখবেন যে শীত বস্ত্র বিতরণ করতে মানুষ কমলাপুরে আসে, কারণ এখানে ওই সারাদিনে মানুষজন খেটে খাওয়া লোকজন ভিক্ষাবৃত্তি করে, এই লাস্ট সামান্য একটু আশ্রয়টুকু খোঁজে ওই শেডের নিচে ঘুমানোর জন্য। যে কারণে নিতান্তই যদি আপনি একদমই দুঃখিত লোক, অনাহারী লোককে পান, তাহলে এই কমলাপুরের আশেপাশে আপনি পাবেন, অন্য কোথাও পাবেন।
ভাই শহীদ ভাই, হ্যালো শহীদ ভাই,
এই ধরনের উদ্যোগ আরও নেওয়া উচিত। শুধু লায়ন্স ক্লাব না, বাংলাদেশের যত সমাজসেবামূলক প্রতিষ্ঠান আছে তাদেরকে এই দুঃখিত, এই চিজ রাস্তার মানুষদের প্রতি এগিয়ে আসা উচিত আমি মনে করি। ধন্যবাদ।
আমাদের মাঝে ইলেকট্রনিক মিডিয়া আমাদের হাসান সাহেবের
এই স্টিল ছবি নিয়ে যাইছে।
জলসন রোডি এখানে অনেক না খেয়ে আছে দুপুরবেলায় লোক, এখন কবিতার ভালো লাগবে না, সেই জন্য আমি সবার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাঝে সমাপনী বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সভাপতি লায়ন খান আখতারুজ্জামান। লায়ন খান আখতারুজ্জামানকে সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং তারপরে আপনারা কেউ যাবেন না, এখান থেকে আপনারা প্যাকেট নিয়ে আপনারা যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
এইটা একটু একটা নেন, একটু ছবিটা নেন, এই তুমি নাও।
মাইক্রোফোনগুলো আস্তে করে দিয়েন। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এই আজকের এই অনুষ্ঠানটা শুধু আপনাদের, আমি আপনাদের একজন মতন একজন লেবার। এই যে আমরা শ্রমিক কর্মচারী, আমি আমেরিকায় যাইও লেবারগিরি করেছি, এখানেও করি, শুধু আপনারা ভালোবাসেন তাই আমি কাজগুলো করি। আপনারা পছন্দ করেন বলে এই Lions Club of Dhaka Capital গার্ডেনের আমি প্রেসিডেন্ট। আপনারা জানেন বাংলাদেশে আজকে 60 বছর ধরে লায়ন্স ক্লাব আছে, যে 1945 সাল যেখানে পূর্ব পাকিস্তান ব্রিটিশ ছিল তখন থেকে আজ পর্যন্ত লায়ন্স ক্লাব আছে, পর্যায়ক্রমে চলে যাচ্ছে। এবং এই লায়ন্স ক্লাবটা কত জায়গায়, পৃথিবীর 220টা দেশে লায়ন্স ক্লাব সেবামূলক করে। আর আমার দেশে কতগুলো লায়ন্স করে? 50,000-এর বেশি লায়ন্স করে। আর এই যে ছাত্ররা আছেন না আপনার ছাত্ররা, এই ছাত্ররা আছে 40,000 ছাত্র, তাকে আমরা লিও হিসেবে কাজ করাই। আমরা যারা লায়ন, বেশি কাজ করে আমরা আজকে আমাদের রিপন ভাই স্বনামধন্য লায়ন, সে আসেনি বলে কি কাজ বন্ধ হয়ে রয়েছে? বন্ধ হয়নি। তার জন্য ছাত্র আছে, লিও আছে, তার স্টাফরা আছে এবং আমরা কাজ করে যাচ্ছি যে যেখানে আছি। আপনাদের মাঝে প্রত্যেক মাসে মাসে আমরা যাতে কাজ করতে পারি সেই দোয়া ও প্রত্যাশা চাচ্ছি। বিশেষ করে আমাদের এখানে প্রথম জেলা প্রেসিডেন্ট
সুবিধা বঞ্চিত অসহায় বলা যাবে না, অসহায় বললে আল্লাহ তাআলার কাছে আমরা হবো। আমরা এখানে কিছু খাবার আপনাদের বিতরণ করব, এতে আপনারা সন্তুষ্ট হয়ে আমাদের দোয়া করবেন।
ম্যাগাজিন
তার আগে আমাদের মাঝে লায়ন আন্তর্জাতিক ডিস্ট্রিক্ট এর ম্যাগাজিন অর্থাৎ বুলেটিন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে দিচ্ছেন Lions Club of Dhaka Capital গার্ডেনের প্রেসিডেন্ট লায়ন খান আখতারুজ্জামান।
এশিয়ান টিভি
লায়ন খান আখতারুজ্জামানকে ম্যাগাজিন দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই ক্যামেরাটা নয়, ক্যামেরাটা নেও।
আমরা এটা নেই, এটা আমেরিকা যাবে তো। এই ক্যামেরা স্টিল ছবি তোলো, তুমি তো এটাই তোলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার লায়ন্সের গভর্নর, যেটা আমেরিকা থেকে একটা ম্যাগাজিন আসছে, আমেরিকার প্রেসিডেন্ট সাহেব পাঠাইছে আমার গভর্নরের কাছে, আমার গভর্নর সাহেব ব্যস্ত থাকায় আমাকে পাঠাইছে। আমি Lions Club of Dhaka Capital গার্ডেনের পক্ষ থেকে আমাদের সম্মানিত কর্নেল সাহেবকে দিয়ে আমরা সম্মানিত হচ্ছি, উনাকেও সম্মানিত করছি, আমরা সম্মানিত হচ্ছি। ক্যামেরা এশিয়ান টিভি সবাইকে ধন্যবাদ এবং আমরা তাকে সম্মানিত করছি।
আমরা এই মুহূর্তে একটা বিগ হ্যান্ড thank দিতে চাই
এবার কথা নতুন পরিচালক ওকে ম্যাগাজিন দিচ্ছি।
আমাদের নতুন পরিচালক Lion Club of Dhaka Capital Garden Ahsan Abed বাপ্পিকে এই
আমার মোবাইল কই? এটা কিন্তু মোবাইল আড়াইলো।
এবার আপনি
প্রধান অতিথির নিকট থেকে এবং সভাপতির নিকট থেকে সামনে এসে হ্যাঁ ম্যাগাজিন নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সামনে সামনে নাও, অ্যাকশন ক্যামেরা।
সামনে আসো বাপ্পি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণ প্রিয় মানুষ সানাল, তার জন্য একটা বিগ হ্যান্ড thank. আমাদের বাপ্পির জন্য একটা বিগ হ্যান্ড thank.
আমি তাকে একটা ম্যাগাজিন দিও, দিয়ে দাও। আমি সম্মানিত করছি।
সানালকে মঞ্চের বামে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইন্টারন্যাশনাল ম্যাগাজিন দিয়ে সম্মানিত করছি।
ইন্টারন্যাশনাল ম্যাগাজিন এখান থেকে, ইন্টারন্যাশনাল ম্যাগাজিন এখান থেকে নেওয়ার জন্য
এই শোনাল ভাই, এখানে দাঁড়ান, সামনে দাঁড়ান, হ্যাঁ। এখানে দাঁড়ান, এখানে।
মানব সেবায় এই লায়ন ম্যাগাজিন সানালকে তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং সভাপতি, তার হাত থেকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
সভাপতি।
আমার ক্যামেরা
ধরেন ধরেন।
হ্যাঁ, রিপন ভাই দাও।
এই জীবন ভাইকে
এবার এই লায়ন জীবন ভাইকে দেওয়ার জন্য যাচ্ছি।
লায়ন জীবন ভাইকে নিয়ে
আজকের অনুষ্ঠানের প্রধান সভাপতি দিচ্ছেন সভাপতি লায়ন খান একটা বিগ thanks.
এই ক্যামেরা সামনে এই তুমি সামনে আসো। রঞ্জনের দাও, বাপিরে দাও। ধন্যবাদ সবাইকে।
আরিফুজ্জামান সাহেবকে এই ম্যাগাজিনটা তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠান সভাপতি এবং লায়ন খান আরিফুজ্জামান। শরীফুল,
এবার
ধন্যবাদ। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের কর্নেল ফরিদুল আকবর সাহেব। কর্নেল ফরিদুল আকবর সাহেবকে আজকে তার প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই তুমি বসো,
বসে বলেন, বসে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
না না, বসে বলতে হবে, এনে পাওয়া যায় না, সবার ছবি পাওয়া যায় না। বসে বলেন, আর প্রধান অতিথি বসেই বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মহতী অনুষ্ঠান, যেটা আল্লাহর পছন্দ এবং আল্লাহ রসুলের পছন্দনীয় একটা অনুষ্ঠানে বেশ কিছু ব্যক্তি ব্রতী হয়েছে। আজকের এই অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ এবং অভ্যাগত ব্যক্তিবর্গ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। আজকে খাবার বিতরণ এইটা শুধু আমাদের জন্য না, এই খবর কাগজ টিভি আসছে, এটা আমাদের জাতির অসংখ্য দানবীর লোক আছে যাদেরকে অনুপ্রাণিত করবে এরকম কাজে যাওয়ার জন্য। লায়ন্স ক্লাবের উদ্যোগে আজকে এই অনুষ্ঠানের জন্য যারা শ্রম দিয়েছে এবং টাকা পয়সা দিয়েছে তাদের সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই এবং ভবিষ্যতে এই কাজ জারি রাখে সেই জন্য আমি আমার অনুরোধ তাদের কাছে, এটা প্রায়শই জারি রাখতে হবে এবং মিডিয়াকে ডাকতে হবে এবং মিডিয়া যাতে এটা প্রচার করে সারা দেশের লোকজন তথা এই বাংলাদেশের এগুলা টিভি প্রোগ্রামগুলো। আমি পরশুদিন আমেরিকাতে আসলাম, ওখানে সমস্ত বাঙালি সম্প্রদায় এগুলো দেখে দেখে আমার জানা আছে, আমার কাছে লোকে বন্যার জন্য টাকা পাঠাইছে যে আমি টাকাটা বিতরণ
লাগবে না, দিছি।
অনেক কন্ট্রিবিউট।
অনেক ফিল করে।
খেয়াল করে চলতে হবে।
তারা এখানে মানে যে ইয়ে দিবেন আপনারা কোন লায়ন্স ক্লাবের কোন অংশের তারা এবং তাদের।